একজন একজন।
মানে একজন।
এসএসসি ছিয়ানব্বই ব্যাচ নবীগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে গরিব ও অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। দেশ বিদেশে অবস্থানরত ব্যাচের সহপাঠীদের সহায়তায় এই কর্মসূচির আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে নবীগঞ্জ যুগল কিশোর মডেল সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এ শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় একশো পঞ্চাশটি অসহায় পরিবারের মধ্যে কম্বল বিতরণ করা হয়। ছিয়ানব্বই ব্যাচ উপজেলা শাখা সভাপতি আব্দুল বাকির চৌধুরী এমরানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হামিদুল হক শিপনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নবীগঞ্জ বাহুবল আসনের সাবেক সংসদ সদস্য শেখ সুজাত মিয়া। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন নাজির আহমেদ চৌধুরী, জীবন দাস, নির্মল পাল, আশিস পাল, সুজিত পাল, রতনমণি দাস, সুমন পুরকায়স্থ, মাজেদুর রহমান, মুশাররফ হোসেন, মাতলুবুর রহমান, আবুল কালাম আজাদ, রতন রায়, মাসরুল আহমেদ, শায়েদ মিয়া, লিটন, তপন পুরকায়স্থ, বদরুল জামান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, এসএসসি ছিয়ানব্বই ব্যাচ মানবিক ও সামাজিক কার্যক্রম অব্যাহত রাখবে এবং অসহায় মানুষের পাশে থাকবে।
তারা সবাই একত্রিত হয়ে আমাদের মানুষের মধ্যে আমাদের দুর্যোগের সময় আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে যে ওনারা দাঁড়ান দেশ বিদেশ থেকে, ওনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুকরিয়া মোবারকবাদ জানাই।